হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা ফ্রি আর্নিং সাইট নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে refonex.com লিখে যে দেওয়ার পরে আপনারা অবভিয়াসলি তাদের অফিসিয়াল ফেসবুক টেলিগ্রাম গ্রুপ আছে, তাদের গ্রুপে জয়েন হবেন, প্লাস আপনার ফেসবুক পেজে জয়েন হবেন, প্লাস হোয়াটসঅ্যাপে তাদের কোনো রকম প্রবলেম হলে এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো এখানে আপনারা এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার একটা জিমেল দিবেন, এখানে একটা সরি ওইখানে ইউজার দেবেন, আর এখানে জিমেল দিবেন, রিয়েল জিমেল দিবেন। এখানে তার নিচে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো হয়ে গেলে আমার যেহেতু আইডিয়া করা আছে, আমি পরবর্তী ধাপে চলে যাব। আচ্ছা, আমার সেভ করাই আছে। এই যে এমন একটা ইন্টারফেসে আপনি চলে আসবেন। সো আমি তখন অ্যাড দেখছিলাম, 3 কয়েন হয়েছিল আমার। অ্যাডটা দেখতে হবে কেমন করে, 3 ডটে ক্লিক করবেন, অ্যাড টাক্সে ক্লিক করবেন। অ্যাড টাক্সে ক্লিক করার পরে এই যে অ্যাড, ঠিক আছে, অ্যাডে ব্যাগে চলে আসবেন, আবার অ্যাডে ক্লিক করবেন, 5 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে ওকে ক্লিক করবেন। এই যে আপনার 4 কয়েন হয়ে গেছে আমাদের এখন। যে আবার ক্লিক করলাম, প্রতি কয়েনের দাম কিন্তু 1 টাকা করে। হ্যাঁ, আবার ব্যাগে চলে আসলাম, পার কয়েন আপনার 1 টাকা করে। এই যে আমার 5 কয়েন হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, ওকে ফাইন। এখন আমরা চলে যাব আইডি অ্যাক্টিভ করতে, ঠিক আছে। আইডি অ্যাক্টিভ করতে গেলে আমাদের 100 টাকা প্রয়োজন হবে। সো এখন আমরা আইডি অ্যাক্টিভ করবো, স্লটগুলো আপলোড করবো। একটা একটা স্লটের দাম 100 টাকা করে। আমরা যদি 24টা স্লট আপলোড করি তাহলে অটোমেটিক প্রতিদিন একটা ফিক্সড ইনকাম পাবো 120 টাকা থেকে 200 টাকার ভেতরে। আপলাইন ডাউনলাইন ক্রস লাইন থেকে কন্টিনিউ একটা পাবো, প্লাস একটা ফিক্সড একটা ইনকাম আমরা পাবো। সো আমরা ফার্স্ট অফ অল এদের একটু শপে ঘুরে আসি। যে এখানে গেঞ্জি আছে, 6টা রিট কয়েন। ও আচ্ছা, ভালো কথা, আপনার রিট কয়েন সম্পর্কে কিছু বলা হয়নি। আচ্ছা, এখন রিট কয়েনের দাম আছে কত দেখেন, এই যে আপনার হলো 111 টাকা, তাই না? সো 111 টাকা আমরা এখন ডিপোজিট করব। সো ডিপোজিট মেথড বিকাশ দিলাম, আমার নাম্বার দিলাম, ঠিক আছে। 2600 টাকা আমরা ডিপোজিট করব যাতে স্লট করা আপলোড হয়। 2600, এই যে বিকাশ। তারপরে এই যে নাম্বারটা আছে না এখানে, এই নাম্বারটা আমরা কপি করব, ঠিক আছে। এই নাম্বারটা কপি করলাম, কপি করে আমাদের যে ফোনে বিকাশ অ্যাপ আছে, বিকাশ অ্যাপে চলে গেলাম। আচ্ছা, এটা আমরা বিকাশ অ্যাপে যাওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে সেন্ড মানিতে চলে যাবেন। সেন্ড মানিতে গিয়ে আপনি নাম্বারটা কপি করে পেস্ট করবেন, পরের ধাপে যাবেন, ঠিক আছে। আমরা পুরো 2600 টাকা এখানে ডিপোজিট করব, ঠিক আছে। সো 4132, এই যে কনফার্মে দিলাম। এই যে ট্রানজ্যাকশনটা কপি করবো, ঠিক আছে। এই যে ট্রানজ্যাকশনটা কপি করবো। সো কপি করে আবার ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটে এসে ট্রানজ্যাকশনটা দিব, এখানে পেস্ট করে এখানে আমরা ভেরিফাইতে চাপ দেবো। ডিপোজিট করার পরে আমরা এখানে আইডি অ্যাক্টিভে ক্লিক করবো, ক্লিক করে এখানে আইডি অ্যাক্টিভ করে নেব, ঠিক আছে। দেখেন আইডিটা অ্যাক্টিভেট হয়ে গেছে, ঠিক আছে। আইডি অ্যাক্টিভ হয়ে গেছে। ডাটা ক্লিয়ার করে নেব। আমাদের কিন্তু 2500 টাকা ব্যালেন্স আছে, 100 টাকা কিন্তু কেটে নিছে। হ্যাঁ, এখন আইডি অ্যাক্টিভ করলাম। এখন স্লটটা আপলোড করে দেখবো। এই যে একটা স্লট আপলোড, প্রতি স্লটে দাম 100 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন একটা স্লট আপলোড হয়ে গেল, ঠিক আছে। এই যে একটা স্লট আপলোড হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমরা একবার স্পিন গেম পাবো 10 কয়েনে। হ্যাঁ, আমাদের 1 থেকে 100 কয়েনও পাততে পারে, ঠিক আছে। আমার যেহেতু কয়েন নাই এখন হবে না। হ্যাঁ, সো দাঁড়ান আমি একটু কয়েনটা কালেক্ট করে আসি। 5 কয়েন আমার হয়েছে তো, আর 5 কয়েন করতে হবে।
ঠিক আছে, 6 কয়েন, 6 কয়েন হয়ে গেল। আচ্ছা কয়েন পরে দেখি, হ্যাঁ আমরা কয়েন পরে দেখি আমরা কিভাবে আর কি এই যে 100 টাকার বিনিময়ে, আচ্ছা আমরা স্লট সব কয়টা আপলোড করে নিই। হ্যাঁ আমাদের আসে তাহলে 2405 টাকা। সো ওয়েট আইডি আরেকটা আপলোড করে দেখি, 2305 টাকা। আচ্ছা ওয়েট টোটাল আর্ন আপলোড করে দেখি। এইভাবে কিন্তু আমাদের আপগ্রেড করে নিতে হবে, ঠিক আছে। দেখেন টাকা কিন্তু কমতে আছে, কমতে আছে, 1 2, আচ্ছা একসাথে 9টা করে নিই। হ্যাঁ এই যে 9টাই করে নিলাম, ঠিক আছে। 9টাই করে নেওয়ার পরে এখানেও করে নেব, এখানে নেব আপনার 12টা একসাথে আপডেট করে নেব, ঠিক আছে। তাহলে আমাদের আছে আর মাত্র 105 টাকা, তাই না? সো 105 টাকা যখন আসে তাহলে এটা আমরা রিট কয়েন কিনবো, ঠিক আছে। 105 টাকা। আচ্ছা এখন হলো আপনার 111 টাকা দাম, তাহলে আমার আছে 105 টাকা, তাহলে আমি রিট কয়েন কিনতে পারতেছি না, তাই না? সো আমি অপেক্ষা করবো রিট কয়েনের দামটা কমে কিনা, যদি কমে তাহলে আমি একটা রিট কয়েন কিনে রাখবো। এখন এই যে স্লটগুলো আমি আপলোড করছি, স্লট আপলোড করার জন্য আমি কিন্তু ভিআইপি অ্যাকাউন্ট হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন ভিআইপি অ্যাকাউন্ট, ঠিক আছে। ভিআইপি অ্যাকাউন্টে অনেক রকম সুবিধা আছে। এখন আপনি দেখেন এই যে 8টা কয়েন কালেক্ট করছেন না, এই যে আপনার অ্যাড দেখে এই কয়েন, এখানে ব্যালেন্সটা দেখবেন 105 টাকা, রাইট? সো ট্রান্সফারে এক্সচেঞ্জে চলে যাবো, এক্সচেঞ্জে গিয়ে এক কয়েন আমি এক্সচেঞ্জ করবো। দেখেন আমার 106 টাকা হয়ে গেছে, দেখছেন? এই দেখেন 106 টাকা হয়ে গেছে। আমি আর একটা কয়েন চেঞ্জ করবো, এক কয়েন, এই দেখেন আমার 7 কয়েন হয়ে গেছে, দেখছেন? এই দেখেন 7 কয়েন হয়ে গেছে। সো আমি এবার ড্যাশবোর্ডে চলে আসবো। এখন আমি ওয়েট করবো আপনার হলো রিট কয়েনের দাম কমে কিনা, ঠিক আছে। এই যে রিট কয়েনের দাম কমে কিনা, রিট কয়েনের দাম কিন্তু ওঠানামা করে, ঠিক আছে, রিট কয়েনের দাম। সো দেখি আমরা কখন। আচ্ছা আমাদের রিট কয়েনের দাম তো দেখতেছি কমতেছে না, বুঝলেন? সো আমরা অপেক্ষা করবো, একটু ইউজারের চাপ বাড়লে আপনার দাম বাড়ে ওঠা, যখন কমে, ঠিক আছে। তার ভিতরে আমরা এদের অফার দিকে ঘুরে আসি। এখানে যত রকম অফার আছে এখানে আপনারা পাবেন, ঠিক আছে। এখানে তাদের কী কী চলতেছে, কী আসে বিষয় সব এখানে জানতে পারবেন। প্লাস আপনি ট্রান্সফার করতে পারবেন ব্যালেন্স, আপনি যার আইডিতে ব্যালেন্স ট্রান্সফার করবেন এখানে তার আইডিটা দিবেন, এখানে কত কয়েন ট্রান্সফার করতে চাচ্ছেন, ধরুন 1000 কয়েন, তার আইডিটা দিয়ে দিলাম, আইডিটা দিলে এই যে ট্রান্সফারে ক্লিক করলে হয়ে যাবে। এই যে ব্যালেন্স নাই আমার, এই জন্য আর কি মিনিমাম 100 কয়েন আপনি করতে পারবেন। আচ্ছা ওইটা গেল। এই যে মোবাইল রিচার্জ, ঠিক আছে, আপনি এখানে কিন্তু 20 কয়েন হইলে ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, ওই অ্যাড দেখেই। আর প্রতি রেফারে আপনি 5 কয়েন করে পাবেন, ঠিক আছে। প্রতি রেফারে এই যে স্পিন গেম, আপনার 10 কয়েনে একটা স্পিন গেম আপনি করতে পারবেন, ঠিক আছে। এখানে আমার যেহেতু নেই এই জন্য হবে না, ব্যালেন্স নাই বিধে। আচ্ছা ফাইন। সো দেখেন আমার কিন্তু ভিআইপি অ্যাকাউন্ট হয়ে গেল, ওই যে আমি স্লটগুলো আপলোড করছি বলে, ঠিক আছে, স্লটগুলো আপলোড করছি বলে ভিআইপি অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আমি যে রিট কয়েনটা অটোমেটিক উঠানামা করে, এখানে আপনার লিডার বোর্ডে কে কত আর্নিং করছে এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আবার পুরস্কার আছে, এই যে এখানে অনেকে কমেন্ট করতে পারবে। এখানে আমি লিখলাম হাই এই যে দেখেন হাই লিখছি, ঠিক আছে। এই যে এখানে উপরে দেখেন রাহুল হাই, এখানে কমেন্টও করতে পারবে। আর এটা হলো লিডার বোর্ড, আপনার কে কত টাকা ইনকাম করছে, আর্নিং করছে এখানে দেখা যাবে, ঠিক আছে। কে কত টাকা আর্নিং করছে সেটা এখানে দেখা যাবে, আর এখানে শো হবে। হ্যাঁ, এই যে ইনি দুইটা রেফার করছে আলিফ, এই যে এত টাকা আর্নিংয়ে আছে এটা দেখা যাবে। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করবো দেখি রিট কয়েনের দাম কমে কিনা। হ্যাঁ, আচ্ছা, আরও একটা ব্যাপারে আপনাদের সাথে ডিসকাস করি, সেটা হলো এই যে আমি আইডিটা অ্যাক্টিভ করলাম, এই যে আইডিটা অ্যাক্টিভ করার কারণে কিন্তু ডেলি আমি একটা করে টাস্ক পাবো, ঠিক আছে। এই যে এখানে থ্রি ডটে ক্লিক করলে যে এইখানে টাস্কটা পাবো, এই যে প্রতি টাস্কে কিন্তু আমি 25 টাকা করে পাবো। হ্যাঁ, এখানে স্টার টাস্কে ক্লিক করব, স্টার টাস্কে ক্লিক করলে আমার এই যে আবারও স্টার টাস্কে ক্লিক করব, এই যে নিয়ে চলে আসছে। হ্যাঁ, এখানে আমি ফলো করব, ঠিক আছে। অবভিয়াসলি কিন্তু ফলো করা লাগবে, সো ফলো করে থ্রি ডটে চাপ দেবো, দিয়ে এর প্রোফাইলের ইটা কপি করব, ঠিক আছে। কপি করে আমি সোজা ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে এসে নিচে আপনার এই যে কপি ইটা দিব। এখন দেওয়ার পরে আপনার এখানে, ও সরি, এখানে একটা স্ক্রিনশট নিতে হবে যে আমি ফলো করছি কিনা। এই যে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। হ্যাঁ, সো আমি আবার ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে স্ক্রিনশটটা আমি এখানে আপলোড করে দেবো। এই যে আপলোড করে দিলাম, দিয়ে সাবমিট অ্যাপ্রুভে ক্লিক করব। এখানে এই যে এখানে এটা ঠিক আছে, এবার অ্যাপ্রুভ। ও আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডে চলে যায়। আচ্ছা, আবার টাস্কে যাই, টাস্কে গিয়ে স্টার্ট now, sorry, যে আবারও স্টার্ট নাওতে ক্লিক করব, ঠিক আছে।